আপনারা বলেছিলেন কি আপনাদের সবার অন্তরে মদিনা যাওয়ার একটা বাসনা আছে, তো এটা আর নতুন করে আমি আপনাদের জিজ্ঞাসা করতে চাই না। যখন বাসনা আছে তো মাশাআল্লাহ বাংলা জবানে একটু বলবেন সোনার মদিনা। কি বলবেন বাবু? হ্যাঁ একটু বলবেন, আমরা সবাই নবীর দিওয়ানা, যাব মোরা মাশাআল্লাহ যাব মোরা।
সোনার মদিনা, সোনার মদিনা।
স্বপ্ন আছে আশা মনে, নেই যে আমার সাফিনা, নেই যে আমার সাফিনা, থাকতো যদি দুইটি ডানা, থাকতো যদি দুইটি ডানা, উড়িয়া যেতাম সোনার মদিনা। আমরা সবাই নবীর দিওয়ানা, যাব মোরা কোথায় বলুন? আরো জোরে, যাব মোরা। আচ্ছা হাজী সাহেব, হাজী সাহেবের ছেলে, আচ্ছা মাশাআল্লাহ, হাজী সাহেবের নাম কি? আচ্ছা দেওয়ান হাজী সাহেব, মাইনুদ্দিন হাজী সাহেব, ওনার ছেলে দিবেন ইনশাআল্লাহ এক সপ্তাহের ভিতরে আড়াই হাজার না? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ দিয়েছেন একশো টাকা, এটারও মূল্য আছে, শোনাবো মাশাআল্লাহ। এই দেখেন হাজী সাহেবের ছেলে আড়াই হাজার, আর শাহাবুল শেখ উনিও দিবেন আপনার আড়াই হাজার। নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
সকালে দিবেন ভাইজান ইনশাআল্লাহ আড়াই হাজার টাকা শাহাবুল শেখ মাশাআল্লাহ। তো আর কোন শেখ আছেন না এখানে? অনেক শেখ আছেন মাশাআল্লাহ। তো আর আড়াই দিয়েন তো এটাও পাঁচ হয়ে যাবে মাশাআল্লাহ। আর আড়াই কোন সাহেব দিয়েন, আর একটাই ছন্দ আছে মাশাআল্লাহ, আমি পড়ি, পড়তে পড়তে ইনশাআল্লাহ উঠে আসবেন মাশাআল্লাহ। আরেকবার মোহব্বতে আমার সাথে সাথ দিয়ে বলুন, আমরা সবাই নবীর দিওয়ানা, যাব মোরা
সোনার মদিনা।
মরণ দিও গো মদিনার মাটিতে, ইয়া ইলাহি রাব্বানা, ইয়া রাব্বানা। মরণ দিও গো মদিনার মাটিতে, ইয়া ইলাহি রাব্বানা। মুখেতে দরুদার সালামের নজরানা, মুখেতে দরুদার সালামের নজরানা, পৌঁছে দেব আমি সোনার মদিনা। মুখেতে দরুদার সালামের নজরানা, পৌঁছে দেব আমি সোনার মদিনা। আমরা সবাই নবীর দিবানা, আর যাব মোরা কোথায়?
সোনার
হ্যাঁ মাশাআল্লাহ, যাব মোরা সোনার মদিনা।
সোনার
আল্লাহু আকবার বেরাদার, একজন ব্যক্তির কাছে আর চেয়েছে মাত্র আড়াই হাজার টাকা। একটু আগে আমার মা দিয়ে গেলেন একশো টাকা। ছোট করবেন না বেরাদার, ছোট ভাববেন না। আল্লাহু আকবার। বাদশা হারুন আর রশিদ এক সময় আপনার বলতে আছেন, বলে শোনো, আমি এই দুনিয়া আমি এই দুনিয়াতে এই দুনিয়া হতে আমি বিদায় নেওয়ার আগে আমি আমার রাজ্যে সুন্দর করে আমি একটা মসজিদ কায়েম করতে চাই। বাদশা হারুন আর রশিদ বলতে আছেন, তবে তোমরা শুনে নাও, এই যে আমি মসজিদ তৈরি করব, এতে আমি কারো পয়সা কড়ি কিছুই নেব না, আমি কারো সাহায্য সহযোগিতা চাই না, আমি বাদশা হারুন আর রশিদ, আমি নিজের পয়সাতে মসজিদ আমি তৈরি করব। আল্লাহু আকবার। মুসলমান, বাদশা হারুন আর রশিদ এবারে আপনার মসজিদের কাজ আরম্ভ করলেন। যখন আপনার মসজিদের কাজ আরম্ভ করলেন, মসজিদের কাজ চলতে লাগলো, চলতে চলতে আপনার মসজিদের কাজ সমাপ্ত হলো। যখন মসজিদ আপনার কমপ্লিট হয়ে গেল, বাদশা হারুন আর রশিদ একদিন শুয়ে আছেন বাবু, আর ঘুমন্ত অবস্থায় যেন বাদশা হারুন আর রশিদের ডান বাজুটা ধরে আল্লাহর একজন নূরি ফারিস্তা বাদশা হারুনকে নিয়ে গেছেন আল্লাহর জান্নাতে। আল্লাহর জান্নাতকে সুন্দর করে দেখালেন। আল্লাহর জান্নাত দেখতে দেখতে বেরাদার বাদশা হারুন আর রশিদ এমন একটা মহলের সামনে পৌঁছে গেছেন। ওই মহলটা দেখার পরে বেরিয়ে বাদশা বড় অবাক হলেন, জানো ওই মহলের গেটে, মানে মেন গেটে সুন্দর করে বাদশা হারুনের নামটা লেখা রয়েছে। বাদশা হারুন বলতে আছো, আল্লাহর ফেরেশতা, এই জান্নাতি মহলের গেটে আমার নাম কেন লেখা? আল্লাহর ফেরেশতা বলতে আছেন, ও বাদশা, আমার নবী বলেছেন দুনিয়াতে কেউ যদি একটা মসজিদ তৈরি করে আর মসজিদটা যদি পাখির বাসার সমান হয়, আল্লাহ তাআলা তাকে এর বদলা হিসাবে জান্নাতে একটা আলিশান মহল দান করবেন। আপনি একটা মসজিদ তৈরি করেছিলেন, আল্লাহ বদলা হিসাবে জান্নাতে আপনার জন্য এই মহলটা তৈরি করেছেন। আল্লাহু আকবার। বাদশা বড় খুশি হয়েছেন বিরাদার, যেমন নিজের মহলটা দেখে বের হয়েছেন, যেন দেখতে আছেন ওনার মহলের পাশে আর একটা সুন্দর হুবহু একেবারে আপনার জান্নাতি মহল। বাদশা হারুন আর রশিদ ওই মহলটা দেখতে লাগলেন। দেখতে দেখতে বাদশার চোখটা পড়ে গেল ওই মহলের মেন গেটে যেন সুন্দর করে একজনের নাম লেখা আছে, কিন্তু ওটা বাদশার নাম নয়, বরং বাদশার বাড়িরই পাশে বাদশার রাজ্যের একজন মানুষ, বাদশা অত্যন্ত পরিচিত। বাদশা হারুন আর রশিদ বড় অবাক হলেন, কোনো কিছু জিজ্ঞাসা করলেন না। আল্লাহু আকবার। যখন সেই রাতটা পার হয়ে গেল, যেমনই আপনার সকাল হলো, বাদশা হারুন আর রশিদ ওই ব্যক্তিকে নিজের দরবারে ডাক দিয়েছেন। আর ওই গরিব লোকটা যখন বাদশার কাছে আসলো, বাদশা হারুন বলতে আছেন, বলে ভাই তুমি জীবনে এমন কি নেকি করেছো একটু আমায় বলো, আমি তোমার নেকির কথাগুলো শুনতে চাই। ওই গরিব লোকটা কেঁদে কেঁদে বলতে লাগলো, হুজুর আমি আবার কি নেকি করেছি, উল্লেখযোগ্য জীবনে কোনো নেকি করি নাই, আমি গরিব মানুষ, পেট পেট নিয়েই ব্যস্ত থাকি। বাদশা বলতে আছেন, বলে বাবা খবরদার, আল্লাহর বান্দা, আল্লাহর কসম দিয়ে তোমাকে বলি, আমাকে ফাঁকি দিবে না, সত্য করে বলো, জীবনে এমন কি নেকি করেছে বলো। বলে আপনি বারবার এই কথা কেন জিজ্ঞাসা করেন? বাদশা হারুন বলতে আছেন, বলে বাবা হে আল্লাহর বান্দা, এজন্যই জিজ্ঞাসা করি, তার কারণ জান্নাতি মহলে একটা নাম দেখলাম আপ তোমার, অতএব ওই মহলটা তোমার, আমি এজন্যই জিজ্ঞাসা করতে আছি এমন কি নেকি তুমি অর্জন করেছো, এমন কোন নেকির দৌলতে আল্লাহ জান্নাতে তোমার জন্য একটা আলিশান মহল দিয়েছেন। ওই লোকটা বলতে লাগলো, বলে হুজুর আমার জীবনে উল্লেখযোগ্য নেকি এমন কিছু নয়, তবে একটা দিনের কথা আপনাকে শোনাই, শুনুন। আপনি যখন বলেছিলেন বলে মসজিদ তৈরি করবেন, কিন্তু মসজিদে কাউকে অংশ নিতে দিবেন না, আমি ওই সময় আপনার কথাগুলো শোনার পরে আমি বড্ড কষ্ট পেয়েছিলাম। আমি আল্লাহকে বলেছিলাম, বলে আল্লাহ গো, তোমার জমিনে আমার চোখের সামনে মসজিদ তৈরি হবে, আর ওই মসজিদে আমি অংশ নিতে পারবো না, এটা আমি মানতে পারলাম না, এটা আমি কোনো মতেই মেনে নেব না। ওই ব্যক্তি বলতে লাগলো, গো বাদশাহ হারুন আর রশিদ, তাই তো আমি একদিন যেন কাজ করতে বের হলাম, সারাদিন কাজ করার পরে আমি যত টাকা পেয়েছিলাম ওই টাকাগুলো দিয়ে আমি ইট কিনলাম, আর ইটগুলো কিনে নিয়ে আসার পরে আমি রাতের অন্ধকারে ওই মসজিদের ইটের সাথে আমি রেখে দিয়েছিলাম।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মুসলমান সারা দিন কাজ করে একটা লোক কটা ইট কেনার পয়সা আপনার ইনকাম করবে? আ পাঁচটা, দশটা, আমি পঞ্চাশটাই ধরলাম, একটু বেশি করে। ওই ব্যক্তি বলতে আছেন, ওগো বাদশাহ হারুন রশিদ, আমি সারাদিন কাজ করে যত টাকা পেয়েছিলাম ওই টাকাতে ইট কিনে রাতের অন্ধকারে চুপ করে আপনার ওই ইটের সাথে আমি মিশিয়ে দিয়েছিলাম, এটাই হচ্ছে আমার উল্লেখযোগ্য জীবনের নেকি। বাদশাহ হারুন রশিদ ওই লোকটাকে জড়িয়ে ধরে, সিনার সঙ্গে জড়িয়ে ধরে বলতে আছেন, ইয়া আল্লাহর বান্দা, সত্যি তুমি ভাগ্যবান, একদিনের মজুরিতে তুমি আল্লাহর জান্নাতে একটা আলিশান মহল কিনে নিয়েছো।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মা দিয়েছেন একশো, ছোট চোখে দেখবেন না। আর কোন মা যদি পারেন একশো, পাঁচশো, দুশো, এক বস্তা সিমেন্ট আপনি দেন, তার কারণ খোলা মনে যেটা দিবেন ওটাই আল্লাহর দরবারে কবুল হবে, আর এর বদলা আপনার অনেক বেশুমার যা আপনি গণনা করে শেষ করতে পারবেন না। অতএব মায়েরাও এগিয়ে আসুন।
মাশাআল্লাহ, বেনামে পাঁচ হাজার। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত, বেনামে পাঁচ হাজার টাকার দাতা
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ।
মিঠু ভাই, সইবুর ভাই, আর এটা হলো বেনামে পাঁচ হাজার, তাই না? মানে তিনটা হয়েছে, আর দুটা দরকার। আহ আর দুটা দরকার। আপনার আরিফুল ভাই দিয়েছে আড়াইশো, আর আলহাজ মাইনুদ্দিন সাহেবের ছেলে দিয়েছেন আড়াই, মানে আড়াই আড়াই পাঁচ, আর আরেকটা সাহাবুল দিয়েছেন আড়াই। ঠিক বললাম হুজুর? হ্যাঁ, যেটা মেমোরিতে আছে মাশাআল্লাহ। তো আরেকটা দিয়েছেন আপনার আড়াই, তো ওই আড়াইটা জোড়া এখনো পাইনি, তবে পাঁচ পেলাম তিনটা, আর দুটো আপনার পাঁচ চাই মাশাআল্লাহ আপনাদের ইনশাআল্লাহ। মাগো আপনাদের দ্বারে মাশাআল্লাহ আমি মাশাআল্লাহ আবদার করছি, জোর করবো না আপনাদের কাছে, কিন্তু একশো দুশো পাঁচশো এক বস্তা দু বস্তা সিমেন্ট দিয়ে আল্লাহর ঘর মসজিদে আপনারা অংশগ্রহণ করেন। একটু আগে আপনাদের শোনালাম, আল্লাহু আকবার, সারা দিন কাজ করে মজুরি পেয়ে যে কয়টা ইট পেয়েছিল, ওই কয়টা ইট আল্লাহর ঘর মসজিদে দেওয়ার জন্য আল্লাহ তাআলা জান্নাতে তার জন্য আলিশান মাকাম তার জন্য রেখে দিয়েছেন। অতএব জান্নাতে মাশাআল্লাহ অংশীদার যদি হতে চান, আল্লাহর ঘরের জন্য একটু দানের হাতটা বাড়িয়ে দিন। আচ্ছা, আফিকুল সাহেব মাশাআল্লাহ উনি দিয়েছেন নগদ পাঁচশো টাকা। ভাই আর কেউ নাই, মাত্র পাঁচ হাজার টাকা ইনশাআল্লাহ। ওয়াজ শোনাছিলাম, নবী পাক আকা মুস্তাফা বলতে আছেন, বলে কেউ আছো মসজিদে নববীর জন্য একটু তোমরা কেউ জমি কিনে দিতে পারো? হযরত উসমান গনি যখন আপনার মসজিদ থেকে বের হলেন, যখন খোঁজ নিতে আছেন, বলে ইহুদির জায়গা। হযরত উসমান ইহুদির সামনে যাওয়ার পরে বলেছিলেন, বলে ইহুদি জমিটা বিক্রি করবে। ইহুদি বলতে লাগলো, উসমান আপনি কোন জমির কথা বলতে আছেন? হযরত উসমান বলতে আছেন, বলে আমাদের মসজিদ মসজিদে নববীর সামনে যে জমিটা আছে। ইহুদি বলেছিল, বলে উসমান ওই জমিটা আমি বিক্রি করব না। হযরত উসমান বলেছিলেন, আল্লাহর কসম আজকে আমি জমি কিনবই কিনবো। হযরত উসমান বলেছিলেন, বলে শোন, যদি জমি বিক্রি করিস তাহলে তোকে আমি এত টাকা দাম দিব। যেমনই আপনার দাম শোনা, ইহুদি বলেছিল উসমান যান, আর বাধা দিলাম না, আমার জমিটা আমি আপনার কাছে বিক্রি করে দিলাম। আরেকটা মায়েদের দিক থেকে এসেছে আপনার পাঁচশো টাকা। হযরত উসমান জমি কিনলেন। কি কিনলেন বাবু জোরে বলুন? জমি কিনলেন। আল্লাহু আকবার। জবিরুল সাহেব আপনার ভাই? আচ্ছা, মাওলানা সাহেবের ভাই। আলহামদুলিল্লাহ, দেখেন সাহেব একজন আপনাদের ঘরের সন্তান, যোগ্য আলিমে দিন। আমি কিছুদিন আগেই ঈদের পরে পরেই মাশাআল্লাহ ওনার মাদ্রাসা এলাকা আমি চর বিন পাড়া গিয়েছিলাম জালসায় মাশাআল্লাহ। তো কাছাকাছি ওখানে উনি থাকেন, অনেক ছাত্র ওনার এসেছিলেন, সেই দিন এসেছিল, এবং আলিম ওলামার এলাকার আলিম ওলামার সাথে আপনার কথা হলো মাশাআল্লাহ। অনেকেই আলহামদুলিল্লাহ সুনাম করলেন কি একজন যোগ্য আলিম সাদরুল সাহেব। তো আপনাদের ঘরের সন্তান, তারই ভাই দু বস্তা সিমেন্ট না, দু বস্তা সিমেন্ট হুজুর আপনি আচ্ছা, মৌলভী সাহেব দিবেন দু বস্তা, ভাই দিল তার এক ভাই কেন বাকি থাকবে? মৌলভী সাহেব দু বস্তা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। মাশাআল্লাহ। সাহেবুল সাহেবের আপনার সাহাবুল সাহেবের জোড়া আর একটা কেউ আড়াই হাজার হয়েন। আর মাশাআল্লাহ আমি পাঁচ হাজার আর একটা দাবি করেছি বিরাদার। মাশাআল্লাহ বলতেছিলাম বিরাদার, নবী পাক আকা মুস্তাফা প্রেমিক সাহাবী বেনামে দুশো টাকা হযরত বেনামে দিয়েছে আপনার দুশো টাকা। হযরত উসমান জমি কিনলেন। কি কিনলেন বাবু জোরে বলেন? জমি কিনলেন। জমি কেনার পরে মসজিদে আসেন, হুজুর দেখেন মসজিদে নববীর সামনে যে জমিটা আছে হুজুর, আজ থেকে জমির উপরে পৃথিবীর কারো কোনো দাবি থাকবে না। মানে হযরত উসমান বলছেন, হুজুর ওই জমিটা আমি নিজের টাকা দিয়ে কিনে নিয়েছি। জোরে বলেন। আল্লাহর নবী যেমনই শুনেছেন, নবী পাক বলতেছেন আলী, হযরত আলী দাঁড়িয়ে বলছেন লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর নবী বলছেন আলী কলম নাও। আলী কলম নিলেন। নবী বলছেন আলী কাগজ নাও। আলী কাগজ নিলেন। বিরাদার, আল্লাহর নবী বলতে আছেন আলী লিখো। হযরত আলী বলছেন হুজুর কি লিখবো? আল্লাহর নবী বলছেন আলী তুমি লিখো কি আমি আমার ওসমানের কাছে আল্লাহর একটা জান্নাতকে বিক্রি করে দিলাম।
সুবহানাল্লাহ।
জান্নাত কে বানিয়েছে? বিক্রি কে করছে? রাসূলুল্লাহ। কে করছে বলেন?
রাসূলুল্লাহ।
জমি আপনার, দাগ খতিয়ান সবকিছু আপনার ঠিক আছে, রেজিস্ট্রি আপনার নামে, সবকিছু আপনার, রেকর্ড আপনার নামে, আর আমি এসে বিক্রি করব, এটা চলবে? চলবে না। না, জান্নাত বানিয়েছেন আল্লাহ, বিক্রি করছেন রাসূলুল্লাহ, আচ্ছা চলবে? ইনসাফ করে বলেন। মুশকিল তো এখানে, তার কারণ ফিতনার সময় এসেছে বেরাদার। এই যে দেখছেন না ফিতনা, আল্লাহ যতদিন থেকে জালসা করছি যদি একটু গুরুত্ব দিয়ে আপনার এই ভিডিও বানাতাম তো আজকে যে মাশাআল্লাহ এখান থেকে কত আয় হতো তার ঠিক নাই। হ্যাঁ, বাইশ বছর চলছে জালসার স্টেজে, আপনার দু হাজার দুই থেকে জালসা করছি, কিন্তু এ গুরুত্ব দিন আপনার। কিন্তু এটা বলার উদ্দেশ্য আপনার এই যে ফিতনা, এই যে কত বড় ফিতনা মানুষের জন্য আপনি আন্দাজ করতে পারবেন না। এ ফিতনাতে মানুষকে বরবাদ করে দিল। এ ফিতনা আজকে মানুষের সামনে আপনার মাশাআল্লাহ, আর এই ফিতনার সামনে থাকার কারণে আজকে অনেক সহজ সরল মুসলমান ঈমান পর্যন্ত হারিয়ে দিচ্ছে। তার কারণ ও মৌলবীরও ধার ধারে না আপনার, এ মোবাইলে নাকি পড়ে আপনার মুক্তি হয়ে গেছে। আচ্ছা, মোবাইলে যদি কোরআন পড়ে কোরআন বোঝা যেত তাহলে পশ্চিমবঙ্গে এত মাদ্রাসার দরকার ছিল? দরকার ছিল না আপনার। কোরআন অত সস্তা, একে বুঝার জন্য কত যে খ্যাড়খড়ি পোড়াতে হয়, যে বেটা মৌলবি হয়েছে ওই একমাত্র জানে কি ই কেমন কাজ। ই আপনার একটা মাশাআল্লাহ অ্যাপস নামিয়ে একটু আপনার দেখে বলছে কোরআনে আয় আছে, কোরআনে আয় আছে, এ একটা ফিতনা। কেউ আপনার নামাজ পড়ার পরে আপনার উঠে পাছায় হাত মুছে হাঁটছে, বলে কি ব্যাপার দোয়া করবেন না? বলে মৌলভী সাহেব শুনেন, এতদিন চলে চলে ভুল পথে, আর ভুল পথে চলা যাবে না। মানে এতদিন আপনারা ভুল করিয়েছেন, নামাজের পরে দোয়া কি স্যার? হ্যাঁ চললো আপনার। এ একটা ফিতনা।
এ আপনার একটা ফিতনা। হঠাৎ করে একজন আপনার ফজরের নামাজের পরে চলছে, বলে কি ব্যাপার একটু দাঁড়ান না গো, দরুদ পড়বেন না? হাই বলে শুনেন, সবসময় দরুদ, এসব বেদাত শিরক মেরে করাইন না তো, এ আর করা যাবে না। এ একটা ফিতনা জন্ম হয়েছে, ঠিক বলছে তো? এ সব আপনার ফিতনা কিন্তু তৈরি হয়েছে আলেমের সোহবাতে থেকে নয়, বরং এ মোবাইলের সোহবাতে থেকে আপনার ফিতনা তৈরি হয়ে গেছে। তার কারণ একটা গুরুত্বপূর্ণ কথা আপনাদের বলে যায়, নেট নোট হচ্ছে আপনার, এটা যাবে। আপনারাও শিক্ষিত মানুষ, শুনেন, আপনারাও শিক্ষিত মানুষ, হয়তো আপনাদের মাথায় আসবে বলে মৌলভী সাহেব আপনিও মৌলভী, যে বলছে ওটাও তো মৌলভী। হ্যাঁ, নবী বলেছেন একটা সময় আসবে দেখতে আলিমের মতো লাগবে, দেখতে আলিমের মতো লাগবে, দাবি আলিমের করবে, কিন্তু ওর ভিতরে বিন্দু মাত্র ঈমান বাকি থাকবে না। হ্যাঁ, বিন্দু মাত্র ঈমান বাকি থাকবে না। দেখতে এত পরস্পর মুত্তাকিন সাধু সন্ন্যাসী লাগবে, ওকে দেখে মনে হবে কি এর চাইতে মনে হয় নামাজি দুনিয়াতে আর একটাও নাই। ওকে দেখে মনে হবে কি মনে হয় বসন্তপুর গোটাই খুঁজলে পারে এর মতো আর কোরআন তেলাওয়াত করে একটাও খুঁজে পাওয়া যাবে না। এর জন্যই নবী পাক বলেছেন আমরুকুনা কামা ইয়ামরুকু মিনাদ দ্বীনি সাহাবা। ও তো কোরআন পড়বে কিন্তু হালাকের নিচে আসবে না, ও তো নামাজ পড়বে কিন্তু সেজদা আল্লাহর দরবারে কবুল হবে না। বলে কেন? এর জন্য কি সেজদা তো ইমানদারের জন্য, কোরআন তেলাওয়াত কবুল তো হবে তার জন্য যে ইমানদার হবে। আল্লাহু আকবার। ও নামাজ পড়বে, কোরআন পড়বে, কিন্তু ভিতরে ঈমান থাকবে না। এটা কেমন করে একটা ছোট্ট লোয়া দিয়ে যায় আপনাদের। অনেক শিক্ষিত যুবক আছেন। পৃথিবীতে একটা দেশ আছে যে দেশটার নাম হচ্ছে ইসরায়েল। শুনেছেন নাম? ইসরায়েল। কার শত্রু, কিসের শত্রু, এত কিছু বলতে চাই না, শুধু আপনাদের বলতে চাই যে কত ভয়ানক সময় এসেছে। ইসরায়েলের মাতৃভাষা হচ্ছে হিব্রু। কি বললাম বাবা? হিব্রু। এদের স্কুলে তিনটা ভাষা শিক্ষা দেওয়া বাধ্য। শিক্ষকদের উপরে তিনটা ভাষা শিক্ষা দেওয়ার জন্য মাশাআল্লাহ প্রেসার আছে। কি বলে? মাতৃভাষা তো শেখাতেই হবে, আর ইন্টারন্যাশনাল ইংলিশ যেটা গোটায় পৃথিবীতে চলছে শেখাতে হবে, আর একটা হচ্ছে একবারে জরুরি যাতে আমাদের ঘরের বাচ্চা একবারে পাই টু পাই, লফজ টু লফজ জানে, আরবি বুঝতে পারে, এনি মৌলবি বানাইতে হবে। আচ্ছা, দুটা তো মাথায় ঢুকলো, মাতৃভাষা আর ইংলিশ ব্যবসার জন্য। এই আরবি কেন? এই আরবি কেন মুসলমান? এই আরবি এজন্যই জরুরি। তার কারণ যদি আপনার ভিতরে না ঢুকে তা আপনাকে ধ্বংস করতে পারবে না। আজ আলিমের ভেষ ধরে অনেক ইহুদির দালাল বেরিয়ে গেছে দুনিয়াতে, যারা আপনার আলিমের ভেষ ধরে না সুন্নি সহজ সরল মুসলমানকে আপনার ফাঁকি দিতে আছে। এটা যদি আপনার কোনোদিন আর সময় পাই তো এর যথাযোগ্য প্রমাণ আমার হাতে আছে মাশাআল্লাহ। মুসলমান ইনশাআল্লাহ কোনোদিন তুলে ধরবো। আজ বিষয়বস্তু আলাদা, ওয়াজ আমাকে কম করতে হবে, কাজ আমাকে বেশি করতে হবে, এটা মাশাআল্লাহ আমিও বুঝে গেছি, আর দায়িত্ব আপনারা দিয়েছেন। অতএব এটা আজকে এই চ্যাপ্টারটাকে মাশাআল্লাহ আমি অসমাপ্তই রাখলাম। আগে বাড়ুন, এই ফিতনা থেকে আপনার বাঁচার চেষ্টা করুন। যদি কিছু জানার প্রয়োজন হয় এলাকাতে যে যোগ্য আলিমে দ্বীন আছে তাদের দরবারে যান, আলিমে দ্বীনকে দেখাও নাকি মাশাআল্লাহ দেখাও আপনার যেমন নেকির কাজ। আলিমে দ্বীন যোগ্য যদি হয় তার কাছ থেকে মাসলা মাসাইল যখন জানবেন তো মাশাআল্লাহ আপনি পথ ভ্রষ্ট হবেন না, সঠিক পথটা আপনি পেয়ে যাবেন। ব্রাদার ভাই আমার, মোবাইলে কোরআন বুঝা যায় না, যদি বুঝা যেত তা আমি আমার বেটাকে আপনার মাশাআল্লাহ মাদ্রাসায় ফেলে রাখতাম না। আল্লাহ অনেক দিয়েছে, একটা দামি মোবাইল আপনার কিনে দিতাম, বলে বেটা এটা দামি মোবাইল তো তোকে আর দুনিয়ার মানুষ মৌলবি বলবে না, আজ থেকে মুফতি বলবে। তার কারণ যেহেতু দামি মোবাইল দিলাম। আসলে তা নয়, কোরআন বুঝতে গেলে উস্তাদের দরকার। একবার দরুদে পাক পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। পাঁচশো কুড়ি টাকা দিয়েছেন আপনার আফিকুল সাহেব। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত। আচ্ছা কেউ নাই ভাই? সাহিবুল শাহাবুল সাহেবের আপনার জোড়া আড়াই হাজার টাকা, কেউ নাই? উঠছেন কেন? কিভাবে উঠছেন কেন গো? হ্যাঁ উঠছেন না, বসেন। আচ্ছা কেউ আপনার না আড়াই হাজার, আড়াই হাজার একটা চট করে বলেন, দেরি করিয়েন না। সাহেব এদিকে আসেন, কি নাম? আচ্ছা বেনামে মাশাআল্লাহ একশো টাকা নগদ বেনামে। মাগো আপনারাও দানের হাতটা বাড়ান। আওয়াজ করতেছিলাম বাবু, আওয়াজ আমি চালিয়ে যাচ্ছি, কিন্তু আপনারা দানটা বন্ধ করবেন না। নবী পাক বলতে আছেন, বলে আলী লিখো। হযরত আলী বলতে আছেন ইয়া রাসূলুল্লাহ কি লিখবো? আকা মুস্তাফা বলতে আছেন আলী লিখো, আমি আমার উসমানের কাছে আল্লাহর একটা জান্নাতকে বিক্রি করে দিলাম। বলে জান্নাত বানিয়েছেন আল্লাহ, নবী কেমন করে আপনারা এটা করতে পারেন? বলে শোনো, আল্লাহ দেনেওয়ালা, নবী পাক আকা মুস্তাফা হচ্ছেন আপনার বন্টনকারী, অতএব আল্লাহ দেন, মুস্তাফা বন্টন করেন, অতএব অথরিটি এ পাওয়ার আল্লাহ নবী পাককে দিয়েছেন বিরাদার। হযরত আলীকে তাই নবী বলতে আছেন লিখো, হযরত আলী লিখলেন। যখন লেখা কমপ্লিট হলো নবী পাক বলতে আছেন, বলে আলী এইটা তুমি।